নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। পরমাত্মা স্বরূপ যারা নিত্যকাল নীলাচলে বসবাস করেন, সেই বলদেব, সুভদ্রা ও জগন্নাথ দেবকে প্রণতি নিবেদন করি। একজন নামকরা মহাজন একসময়ে কথা প্রসঙ্গে বলেছিলেন, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, মিলিলে মিলিতে পারে অমূল্য রতন। কোনো বস্তুকেই উচিত নয় তুচ্ছ মনে করা, কারণ তুচ্ছ বস্তুর মধ্যেও লুকিয়ে থাকতে পারে বিশাল কোনো সম্ভাবনা। কিন্তু আমরা কজনই বা ছাই উড়িয়ে দেখি? ইদানিং ছাই ওড়ানো লোকের সংখ্যা খুবই সীমিত হয়ে গেছে। তবে ঠিকভাবে যদি ছাই ওড়ানো যায় বিশ্বাস সহকারে, অমূল্য রতন অবশ্যই মিলবে, এ ব্যাপারে আমি একশো ভাগ নিশ্চিত। তবে এই রতন কতটুকু পরিমাণে মিলবে সেটি নির্ভর করে পাত্রের উপর, অর্থাৎ আপনি কোন পাত্রে এটিকে গ্রহণ করছেন সেটি গ্রহণ করার উপযুক্ত কী না তার উপর। আমাদের বঙ্গীয় জীবনযাত্রায় আপামর বাঙালির মনে যে দুটি ফলের নাম সর্বাগ্রে উচ্চারিত হয়, সে দুটি ফলের নাম হলো আম এবং কাঁঠাল। দুটি ফলই সুস্বাদু এবং উপকারীও বটে। তুলনামূলকভাবে কাঁঠাল আবার অধিক গুণসম্পন্ন। কাঁঠালের রসের গুণ দেখে অনেক গুণীজনে সালসার সঙ্গে এর তুলনা করে থাকেন। কাঁঠালের মতো উপাদেয় ফল কাটতে বা ভাঙতে গেলে হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিতে হয়, কেননা কাঁঠাল থেকে এক প্রকার আঠা নির্গত হয়, যে আঠা হাতে লেগে গেলে ছাড়াতে অসুবিধা হয়। সর্ষের তেল যদি হাতে লাগানো থাকে তবে সহজে আঠা থেকে নিষ্কৃতি পাওয়া যায়। তাহলে দেখা যাচ্ছে কাঁঠাল যেমন উপাদেয় ফল, অর্থাৎ সত্যগুণ সম্পন্ন ফল, তেমনি পারমার্থিক আলোচনাও সর্বদা শুভগুণ সম্পন্ন এবং সাত্ত্বিক ভাবাপন্ন, অর্থাৎ সদা শুভ ফলদায়ক। এই আলোচনা বিতর্কের পর্যায়ে পৌঁছে গেলেও অশুভ ফল প্রদানকারী নয়। এই অতীব শুভ আলোচনা থেকেই জীবের ভগবানের প্রতি শ্রদ্ধা আসে, আর ভগবানের প্রতি যখন প্রকৃত শ্রদ্ধা আসে তখন সংসার আর সংসার থাকে না, পরম বৃন্দাবন হয়ে যায়। এমনিতে সংসার সর্বদা মায়াময়। এই মায়াময় সংসারের কামনা বাসনারূপ আঠা থেকে নিষ্কৃতি পাওয়া বড়ই দুষ্কর।
সংসারে বসবাসকারী যত বড় উচ্চ পদাধিকারীই হন না কেন, কেউই এই কামনা বাসনারূপ আঠা থেকে মুক্ত নন। আমিও সাংসারিক জীব, তাই আমিও ব্যতিক্রমী নই। এরকম কন্টেন্ট পরিবেশনকালে এই আঠা নিজ কার্পণ্যজনিত দোষে আপন ইহার চিত্রপটে যেন না জড়িয়ে যায়, তাই এই ভক্তিরূপী সর্ষের তেল প্রত্যেক কন্টেন্টের প্রাককালে ভালো করে হাতে লাগিয়ে নেব। এই ভক্তিরূপী সর্ষের তেলই হচ্ছে প্রণাম মন্ত্রের মাধ্যমে শরণাগতি। প্রণাম মন্ত্র যে কেবল দেবদেবীদের উদ্দেশ্যে পাঠ করা হবে তা কিন্তু নয়, পিতা মাতা গুরু অথবা গুরুস্থানীয় যে কোনো জনের উদ্দেশ্যে হতে পারে। আজ আলোচনা করতে গিয়ে যখন কাঁঠালের প্রসঙ্গ এসেই পড়ল, তখন কাঁঠাল নিয়ে গল্প বলার লোভ সামলাতে পারছি না। মাধবের একমাত্র বন্ধু ছিল জগন্নাথ। মাধবের বয়স নয় নয় করে সত্তর বছর। স্ত্রী পুত্র কন্যা কিছুই নাই তার, যা আছে তা কেবল জগন্নাথময়। যত বন্ধুত্ব, যত অন্তরঙ্গতা, সবই এই জগন্নাথকে ঘিরে। সারা জীবন ধরে তিনি এই জগন্নাথেরই সেবা করে গেছেন। জগন্নাথের স্থান মন্দিরে আর মাধবের ঠাঁই পাশের কুঠুরির চৌকিতে। একদিন রাত্রিবেলা মন্দির থেকে বেরিয়ে এসে জগন্নাথ ঘুমন্ত মাধবকে ডাকছেন, এই মাধব, ওঠো ওঠো। জগন্নাথ যার হাত ধরে টানে সে কি গভীর ঘুমে মত্ত থাকতে পারে? ভালো করে চোখ কষলিয়ে সামনে জগন্নাথকে দেখে মাধবের চক্ষু তো চড়ক গাছ, সে নিজেকে যেন বিশ্বাসই করতে পারছে না। অবাক হয়ে তাই জিজ্ঞাসা করল, এই মধ্যরাত্রি আমার হাত ধরে টানছ কেন তুমি? জগন্নাথ মাধবকে বলছেন, ভালো করে মনে করে দেখো তুমি, আমি যখন বৃন্দাবনে ছিলাম তখন প্রত্যেক গোপীদের ঘরে ঘরে ঢুকে ননি চুরি করে খেতাম। এখন দেখছি সেই পুরনো অভ্যেসটা আবার মাথাচাড়া দিয়ে উঠছে। এখানে শ্রীদাম সুদাম দাম বসুদাম কেউ নেই, এখানে আমার একমাত্র সখা তুমি। তা আমায় এখন কি করতে হবে তাড়াতাড়ি করে বলো দেখি। আমি এখন কাঁঠাল চুরি করতে যাব, তোমাকেও আমার সঙ্গে যেতে হবে এই কাঁঠাল চুরি করতে। এই হলো লীলাময় ভগবান, যত নিত্য নতুন খেলা তার ভগবানের সাথে। এই কথা শুনে মাধব বলছে, কতগুলো কাঁঠাল দরকার তোমার? কত কাঁঠাল খাবে তুমি? যতই লাগুক না কেন আগামী সকালেই আমি সব ব্যবস্থা করে দেব। জানি তোমার চুরি করা অভ্যাস, এটা বৃন্দাবনও নয়, তাই সম্ভবও নয়। আমি আর যাই হই না কেন, এই বৃদ্ধ বয়সে আমি চোর হতে পারবো না।
না না, চোর তোমাকে হতে হবে না, মানে চুরি তোমাকে করতে হবে না, তুমি কেবল দাঁড়িয়ে থেকে পাহারা দেবে, গাছের থেকে আমিই কাঁঠাল পেড়ে আনবো, তুমি চলো তো। এই বলে মাধবকে জোর করে হাত ধরে টেনে তুললেন। অগত্যা মাধবকে কাঁঠাল বাগানে যেতেই হলো। কেন না ভগবানের চুরির সাক্ষী হতে। বাগানে পৌঁছেই জগন্নাথ মাধবকে বললেন, কেউ যদি আসে আমাকে ইশারাতে জানিও। এই কথা বলার পর কাঁঠাল গাছে উঠে পড়েছেন জগন্নাথ। গাছের সেরা সেরা কাঁঠালগুলো এক এক টানে ছিঁড়ছেন আর মাটিতে ফেলছেন, আর সেই সেগুলো পড়ছে আর ধাপ ধাপ করে শব্দ হচ্ছে। জগন্নাথ এ যেন ইচ্ছা করেই করছেন, মালি যাতে টের পেয়ে যায়। এ আবার কেমন চুরি! মালি সেই কাঁঠাল পড়ার শব্দ কি আর শুনতে না পায়? আর সেই শব্দ পেয়েই মালি চোর চোর করে ছুটে এসেছে। আর মালিকে দূর থেকে আসতে দেখেই গাছ থেকে খুব তাড়াতাড়ি করে নেমে জগন্নাথ পালানোর চেষ্টা করছে। তাই দেখে মাধব একরাশ ঔৎসুক্য সহকারে বলছে, আমাকে তোমার সাথে নেবে না? আমাকে চোর সাজিয়ে রেখে যাচ্ছ? তাই শুনে জগন্নাথ বলছেন মাধবকে, তোমার জামিন তো অবশ্যই হবে, তবে সেটা আগামী সকালে। আজ রাতটুকু তুমি এখানেই দাঁড়িয়ে থাকো। এই না বলে জগন্নাথ অন্ধকারের মাঝেই দিয়ে দৌড়। জগন্নাথ অন্ধকারে গা ঢাকা দেওয়ার পরপরই মালি দৌড়াতে দৌড়াতে সেখানে এসে হাজির। মাধবকে মালি আগে থাকতেই চিনত, তাই মাধবকে অকুস্থলে দেখেই মালির চক্ষু তো ছানা বড়া। গোটা কয়েক কাঁঠাল সেখানে পড়ে আছে, আর তার পাশেই দাঁড়িয়ে কিনা এমন ইতর কাজ আপনি করলেন, কি করে করলেন? মালি নিজের গায়ে চিমটি কেটে পরীক্ষা করে দেখে নিল নিজেকে, কোনোরকম ভ্রম হচ্ছে কিনা। এমন ঘটনা কি করে সম্ভব, যেন কিছুতেই বিশ্বাস করতে পারছে না। রাজার বাগানের গাছ থেকে কাঁঠাল চুরি, তাও আপনার মতো জগন্নাথের একনিষ্ঠ সেবক দ্বারা। মাধব তখন আকুতি মিনতি করে বলছে, আমি চুরি করিনি, বিশ্বাস করো, আমি সত্যি বলছি, আমি এই বুড়ো বয়সে কি করে গাছে উঠতে পারি? একটু ভেবে নিয়ে মালি বলল, যদি তাই হয় কাঁঠাল পাড়ল কে তাহলে? আর আপনি বা এত রাত্রে এখানে কি করছেন? আমি বলছি, তবে তুই কাউকে বলবি না তো? কাউকে বলিস না যেন। একজনের না কাঁঠাল খাওয়ার খুব শখ হয়েছিল, তাও আবার চুরি করে। কে সে কে জানিস? সে স্বয়ং জগন্নাথ। কিছুতেই আমার বারণ সে শোনেনি, একরকম জোর করেই আমাকে সে সাথে নিয়ে নিয়েছিল। মালি মনে মনে ভাবল, শুনেছি ভক্ত যদি কৃপা না করে কখনো ভগবানের কৃপা পাওয়া যায় না, তাহলে তো কোনো অবস্থাতেই এই বুড়োকে হাতছাড়া করা যাবে না। প্রভু জগন্নাথের কৃপা পেতে গেলে এনাকে তো অবশ্যই প্রয়োজন। আর এজন্যই একটু কপটতার আশ্রয় নিয়ে মাধবকে বলল, এখানে তোমাকে বেঁধে রেখে সাজা দেব।
চুরি করতে এলো নিজে আর দোষ দিচ্ছে কিনা প্রভুর। রাজার কানে আমি তোমার কথা তুলছি, কোনো অবস্থাতেই তোমাকে ছাড়ছি না। এই না বলে একটা গাছের সাথে বেঁধে রাখলো সারা রাত। তাতে করে মাধবও কোনো রকম দুঃখিত হলেন না, কেননা সকাল না হলে তো তার জামিন হবে না, এমন কথাই তো জগন্নাথ বলেছিল। মনে মনে মালি কিন্তু কাঁদছে আর বলছে, ভগবানকে বাঁধতে গেলে তো ভক্তকে আগে বাঁধতে হয়, ভক্তের কৃপা না হলে তো আর ভগবানকে কাছে পৌঁছানো যায় না। অবশেষে যামিনীর অবসান হলো। আস্তে আস্তে সকালও হলো। সকালের আলো আজ যেন অন্যদিনের চেয়ে অধিক উজ্জ্বল। সেই উজ্জ্বল আলোতে মাধব দেখতে পেল এক টুকরো কাপড় যেন বাঁশের খুঁটির গায়ে লেগে আছে। আর সাথে সাথে মালিকে ডেকে বলল, ওরে এই দেখে যা প্রমাণ, ভালো করে দেখ চিনতে পারিস কিনা। রাতের বেলায় পালাতে গিয়ে জগন্নাথের গায়ের দামি কাপড় এই বাঁশের খুঁটিতে বেঁধে ছিঁড়ে গেছে। মণি মাণিক্য খচিত সেই বস্ত্রের টুকরো দেখে মালিও চিনতে পারল আর ভাবল, মাঝরাতে ভগবান যে কারোর সাথে করে কাঁঠাল চুরি করতে পারে এটা তার কল্পনারও অতীত। এই খবর রাজাকে পাঠানো হলো। সাথে সাথেই রাজামশাই সদল বলে ঘটনাস্থলে হাজির হলেন। সেই কাপড়ের টুকরোটুকু হাতে নিলেন। তারপর সবাই মিলে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন। মন্দিরে গিয়ে রাজামশাই এবং তার অনুগামীগণ দেখতে পেলেন জগন্নাথের পরিধেয় বস্ত্রের অংশবিশেষ ছেঁড়া। রাজার হাতের ছেঁড়া কাপড়ের অংশটুকু মিলিয়ে দেখে নিলেন। তারপর সাষ্টাঙ্গে জগন্নাথকে প্রণাম করে বললেন, আজই আমি তোমার নামে এই কাঁঠাল বাগান লিখে দিচ্ছি, তোমার যখন খুশি যত খুশি সেবা নিও। জগন্নাথ তখন বললেন, তোমরা আবার সেবার নিমিত্তে নিয়মিত কাঁঠাল দিও, কাঁঠাল আমার খুব প্রিয়। আর এই জন্যই রথযাত্রাতে কিছু না হলেও কাঁঠালটি কিন্তু ভোগ হিসাবে দিতেই হবে। সেই কাঁঠাল বাগান জগন্নাথের নামে এখনও অবধি পুরীতে বিদ্যমান। আর এই হচ্ছে ভগবানের কাঁঠাল চুরি লীলা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ।